আপনি আমার এই কোর্স করার মাধ্যমে আসলে কি ইনকাম করতে পারবেন কিনা মার্কেট প্লেসে, বা আপনার ক্যারিয়ারটা আসলে কতটুকু কী হবে। দেখুন, আমি shopifyটা থিম কাস্টমাইজেশনের উপর আপনাদেরকে কোর্সটা করাবো। পাশাপাশি আমি যদি বলি যে এখানে আমি লিখেছি যে মাসে নিশ্চিত একটা ইনকাম থাকবে দুশো থেকে তিনশো ডলারের মতো। অবশ্যই তার জন্য আপনাকে আমার এই কোর্সটি শেষ করতে হবে এবং কোর্স শেষে এবং মাঝখানে আমি যে লাইভ ক্লাসগুলি নেব, পাশাপাশি আমার যে রেকর্ড ক্লাসগুলি থাকবে, সেখানে যে ইনস্ট্রাকশন থাকবে আপনারা সেগুলো অবশ্যই ফলো করতে হবে। কোর্স শেষের দিকে আমি আপনাদের মার্কেট প্লেস নিয়ে কিছু রেকর্ড ভিডিও দেবো এবং আপনাদেরকে সরাসরি লাইভ ক্লাস করাবো এবং আপনাদের যে ফাইভারে যে প্রোফাইলগুলি থাকবে সেই প্রোফাইলগুলি আমি আপনাদেরকে নিয়ে একদম বেসিক থেকে ক্রিয়েট করা শুরু করে আপনাদের প্রোফাইলটা সেট আপ এবং কি সার্ভিস দিবেন, কিভাবে কি ক্রিয়েট করবেন, সেটা কিভাবে র্যাঙ্কে আসবে, সেই জিনিসগুলো আমি একদম হাতে কলমে দেখাবো। দেখুন, আমার উদ্দেশ্য এই পঁচিশশো টাকা কোর্সটা সেল করা না, অথবা আমি আমার অরিজিনাল কোর্সের ভ্যালু হচ্ছে আট হাজার টাকা, আমি সেটা ডিসকাউন্ট দিয়ে এখন পঁচিশশো নিতেছি। বাট আমার এই ইনকামটা আপনাদেরকে মানে যে আমি একটা কোর্স দিলাম, রেকর্ড ভিডিও দিলাম, ব্যাপারটা এইখানেই শেষ না। আমার টার্গেট আসলে কিছু সাকসেস বের করা এবং কিছু মানুষের দোয়া অবশ্যই চাই, যাতে আপনারা কিছু একটা অন্তত করে করতে পারেন। তো শুরুতেই আসলে চিন্তা করা যাবে না যে ভাইয়ার কোর্সটা হয়তো পনেরো দিন, বিশ দিন, এক মাস করার পরে আমি আর্নটা শুরু করে দেবো। আপনাকে অবশ্যই দুইটা মাস, আড়াইটা মাস, তিনটা মাস অ্যাটলিস্ট খুব হার্ডওয়ার্ক করতে হবে এবং কোর্সে যে ভিডিওগুলি থাকবে সেগুলো শেষ করতে হবে, পাশাপাশি একটু প্র্যাকটিস করতে হবে। তো নিশ্চিত একটা ইনকাম থাকে দুশো থেকে তিন তিনশো ডলারের মতো। এটা খুব সামান্য। shopify আপনি যদি মান্থলি দুই থেকে তিনটি কাজ করতে পারেন তো এই আর্নটা সম্ভব। পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মার্কেট প্লেস বাহিরেও সোশ্যাল যে আমাদের সাইটগুলো আছে সেখান থেকে আপনার ক্লায়েন্টগুলি কীভাবে জেনারেট করতে পারেন। হ্যাঁ, একদম আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি ওই জিনিসগুলো দেখাবো, বা আপনাদের সাথে নিয়ে আসলে ক্লাসগুলো হবে, অথবা আমি রেকর্ড ভিডিওটা দিতে পারি যে কীভাবে এই জিনিসগুলো আপনারা ক্লায়েন্টগুলো নিতে পারেন। পাশাপাশি দেখুন লাইভ ক্লাস হবে, মার্কেট প্লেসে সাপোর্ট দেবো, এটা আমি ফাইবারের কথা বললাম। মেন্টর আছে আমাদের, যারা চাইলে প্রয়োজনে আপনাদেরকে ক্লাস নেবে, অথবা আপনাদের দুই মাস তিন মাস পরে যখন কাজ আসা স্টার্ট করবে তো তখন কাজ করতে গেলে অনেক বেশি প্রবলেম হবে, আপনারা হয়তো নতুন অবস্থায় ওগুলি কমপ্লিট করতে পারবেন না বা চ্যালেঞ্জটা হয়তো নিতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে হেল্প করব, এইটা আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট আমরা হেল্প করব আপনার কাজগুলি আদায় করা এবং কাজগুলি প্রপারলি আপনাকে বুঝিয়ে দেওয়া, প্রয়োজনে আপনাকে হেল্প করা। হ্যাঁ, কাজের ব্যাপারে এটা খুব বেশি ইম্পর্টেন্ট। শুরুর দিকে আপনাকে চারটা পাঁচটা দশটা কাজে যদি আমরা হেল্প করি তো সেক্ষেত্রে আপনার পরবর্তী যে স্টেপগুলো খুব সহজ হয়ে যাবে। হ্যাঁ, রেকর্ড ক্লাস থাকবে অবশ্যই, আমি কোর্স পারচেস করার পরে অবশ্যই আপনাকে কিছু রেকর্ড ক্লাস দিয়ে দিব। আর পাশাপাশি আমি অনলাইনে আপনাদের সাথে ক্লাস নেব। কোর্স কারিকুলামটা আমরা যদি দেখি, দশটা মডিউল আমি বলা আছে এখানে, যদিও এটা শুরুর দিকে, আমি এটা ডে বাই ডে ইনক্রিজ করব। ত্রিশটা রেকর্ড ভিডিও এবং লাইভ ক্লাস, ত্রিশটা ভিডিও দেখুন, ত্রিশটা ভিডিও শেষ না, আমি আমার প্র্যাকটিক্যালি যে সমস্ত প্রজেক্টগুলো সেখানে যে কাজ থাকবে চেষ্টা করব প্রতি মাসে সেখানে কিছু কিছু ভিডিও ইম্পর্টেন্ট যে ভিডিওগুলি, যে ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট যে সমস্ত কাজে থাকে সেই সমস্ত ভিডিওগুলি আপনাদের দেওয়ার জন্য, যাতে আপনারা কখনো যদি ওই ধরনের নক আসে ক্লায়েন্ট থেকে, যে সেগুলো আপনারা দেখে দেখে করতে পারেন। তো এটা আসলে লং লাইফ টাইম প্রসেস। আমি অলওয়েজ এই ভিডিও রেকর্ড যে আপনাদের কোর্স থাকবে সেখানে ভিডিওটা পাবলিশ করতে থাকবো। আমি আবার যদি ছোট্ট করে বলি, আমি এখানে আপনাকে এমন কিছু শেখাবো shopify, যেটা আমার বিগত আড়াই বছর তিন বছরের যে এক্সপিরিয়েন্স সেখান থেকে আপনাদেরকে শেখাবো। সেই কাজটা শিখে আপনারা অবশ্যই ক্লায়েন্ট সার্ভিস দিতে পারবেন। এমন একটি কোর্স আপনাদেরকে শেখাবো, সেটা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। তারপরে হচ্ছে আমি যদি বলি ফাইভারে নিয়ে যাই, এখানে যদি shopify লিখে আমি যদি সার্চ করি, shopify স্টোর লিখে যদি সার্চ করি, দেখুন এখানে অনেক ধরনের কিওয়ার্ড। আমি এই বিষয়গুলি আপনাদেরকে কিভাবে গিগ দিবেন আর কি করলে আপনাদের গিগগুলি র্যাঙ্ক আসবে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আপাতত দেখাই যে এই বিষয়ে এই সার্ভিসের উপর কাজ কেমন। দেখুন ওনার আটশো ষাটটা ষাট প্লাস সার্ভিস দেওয়া, ওনার ছয়শো কাছাকাছি ওনার কাজ মানে কমপ্লিট। তো এটা আসলে কিন্তু কমপ্লিট না, এটা হচ্ছে একটা রিভিউ দেওয়া। অরিজিনালি যদি হিসাব করি ওনার কাজ প্রায় আটশো প্লাস হবে, আটশো প্লাস হবে, কারণ সবাই আসলে রেটিং দেয় না, ক্লায়েন্টের ওই সময়টা বা ইচ্ছাটা অনেক সময় থাকে না আমরা যারা কাজ করি। তো হিউজ কাজ আসলে এখানে। নিচে আসলে আমরা দেখতে পাচ্ছি এরকম। তো এটা যদি ক্লিক করি, ওনার দেখুন উনপঞ্চাশটা অর্ডার রানিং, হ্যাঁ বিশাল অ্যামাউন্টের কাজ। এরা হয়তো এজেন্সি নিয়ে কাজ করতেছে। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে আসলে অনেক কাজ। দেখুন এখানে উপরে যারা আছে সবাই কিন্তু এই যে রিভিউ, বা আপনি যদি এই এই উনি ডিজাইন ডিজাইন করে দেখুন টপ রেটেড সেলার একাত্তরটা রিভিউ। আপনি যদি জাস্ট এই একাত্তরটা কাজে রিভিউ এই একশো বিশ দিয়ে আপনি যদি গুণ করে থাকেন, দেখবেন যে এটা হিউজ অ্যামাউন্ট, যেটা আপনার প্রায় দুই বছর তিন বছর অ্যাটলিস্ট দুইটা বছর আপনার অন্যান্য যে লোকাল মার্কেট প্লেসে যে জব থাকে সেগুলার স্যালারি চাইতে অনেক বেশি ভালো অ্যামাউন্ট হবে এখানে, যদিও তার অরিজিনাল এই গিগটার উপর সার্ভিস হান্ড্রেড প্লাস হবে। বর্তমানে তার সতেরোটা আরও অর্ডার রানিং আছে। ওনার বেসিক প্রাইসটা দেখুন একশো বিশ ডলার, স্ট্যান্ডার্ডটা তিনশো চারশো অলমোস্ট, প্রিমিয়ামটা ছয়শো। আমরা আসলে যারা মার্কেট প্লেসে অলরেডি সিনিয়র আমরা জানি আমরা বেসিকটা আসলে কখনোই নিই না, ক্লায়েন্ট নক করলে ওই ঘুরে ফিরে যাই হোক আমরা সেটাকে কনভার্ট করে প্রিমিয়াম অথবা স্ট্যান্ডার্ডে নেওয়ার ট্রাই করি। তো আপনি যদি এই সতেরোটা অর্ডার বর্তমানে যে ওনার রানিং এগুলো করতে হয়তো ওনার এক মাস বা ম্যাক্স দুই মাস সময় লাগতে পারে। তো এই যদি চারশো যদি অ্যাভারেজ আপনারা সতেরো দিয়ে গুণ দিয়ে থাকেন তো দেখবেন একটা হিউজ অ্যামাউন্ট। আমি আশা করছি shopify কোর্সটি আমার সাথে আপনারা জয়েন হয়ে আপনাদের freelanceing ক্যারিয়ারটা খুব সুন্দর হোক এবং স্মুথভাবে জার্নিটা আপনারা শুরু করতে পারেন। সবার জন্য দোয়া থাকবে, ইনশাআল্লাহ আপনারা পারবেন। আমার যদি কমপ্লিট আপনারা ইনস্ট্রাকশনটা দেখেন অবশ্যই আপনারা সাকসেস হবেন এবং প্রতিনিয়ত চেষ্টা করতে হবে। দেখুন আল্লাহর কাছে দোয়া করতে হবে। তো আশা করি আপনারা কোর্স পারচেসের মাধ্যমে আমার সাথে যুক্ত হবেন কোর্সটিতে, এবং কোর্সের শুরুর আগে অথবা মাঝে আপনারা যে কোনো সময় আমাকে পার্সোনালি ইনবক্সে নক করতে পারেন অথবা গ্রুপে পোস্ট করতে পারেন। আর চাইলে আমাকে এই নাম্বারে আপনারা কল করতে পারেন কোর্স সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য, অথবা চাইলে সরাসরি আপনারা ফেসবুক যে আমার যে প্রোফাইল সেখান থেকে মেসেঞ্জারের মাধ্যমে আপনারা চাইলে আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের এই shopify জার্নিটা আমার সাথে খুব স্মুথ এবং ইনশাআল্লাহ ভালো হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।